আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ ভর্তি ব্যাচ দুই হাজার পঁচিশের সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই সার্কুলারে আবেদন কীভাবে করবা, শিক্ষাগত যোগ্যতা কী লাগে, এই সার্কুলার কোন কোন শাখায় অ্যাপ্লিকেশন করা যাবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য, শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। এখানে আমরা শাখাগুলো দেখতে পাচ্ছি ডিইউসি সিমেন্ট কমিউনিকেশন টেকনিক্যাল, এই শাখায় দুইশো পঁচাশি জন লোক নেওয়া হবে। এখানে ন্যূনতম এসএসসি বা সমমানে পাশ করলে মাদ্রাসা বিভাগ থেকে বা বিজ্ঞান বিভাগ, মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাশ করলেও তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। অবশ্য তোমাকে এই শাখাগুলোতে অ্যাপ্লিকেশন করতে হলে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে তা, এবং three point five zero পেয়ে পাশ করলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারতেছো। তারপর হচ্ছে পেট্রোলম্যান রাইটার স্টোর, এখানে পেট্রোলম্যানে বারো জন, রাইটারে আঠারো জন, স্টোরে আঠারো জন নিবে। এখানে ন্যূনতম এসএসসি পাস করলেই অ্যাপ্লিকেশন করা যাবে, থ্রি পয়েন্ট পে পাস করতে হবে, যে কোনো শাখা থেকে তুমি পাস করো। এর পাশাপাশি হচ্ছে মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাস করলেও তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা, তবে জিপিএ থ্রি পয়েন্ট লাগবে। যে কোনো ট্রেড থেকে, সায়েন্স কমার্স আর্টস থেকে হলেও তুমি এই ট্রেডগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারতেছো, পেট্রোলম্যান রাইটার স্টোর। তারপর হচ্ছে মেডিকেল, মেডিকেলে দশজন লোক নেওয়া হবে। ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে বা সমমানে G P A three point five zero পেয়ে পাশ করলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারতেছো। তারপর হচ্ছে কোক এবং স্টোয়ার, কোকে নেবে পঁচিশ জন, স্টোয়ারে নেবে তেরো জন লোক। এখানে ন্যূনতম এসএসসি পাস করতে হবে, মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাশ করলে হবে, যে কোনো বিভাগ থেকে পাশ করলে অ্যাপ্লিকেশন করা যাবে, তবে G P A two point five zero লাগবে। তারপর হচ্ছে টোপাস, টোপাসের লোক নেবে বারো জন, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস লাগবে। এখানে অষ্টম শ্রেণী পাস করলে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবা। তারপর হচ্ছে এমওডিসি নো, এমওডিসি নো সাতজন লোক নেবে, ন্যূনতম এসএসসি বা সমমানে পাশ করলে এখানে অ্যাপ্লিকেশন করা যাবে, যে কোনো বিভাগ থেকে জিপিএ থ্রি পয়েন্ট থাকলেই তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারতেছো। তারপর হচ্ছে শারীরিক যোগ্যতা, সিম্যানের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, পেট্রোলম্যানের ক্ষেত্রে পাঁচ ফিট আট ইঞ্চি, অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, cook, steward এবং টোপাস এদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি লাগবে। তারপর হচ্ছে এমওডিসি নোয়ের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি। বুকের মাপ সবার ক্ষেত্রে সবগুলো ট্রেডের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চি, মানে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, সম্প্রসারণ করলে বত্রিশ ইঞ্চি হতে হবে। ওজনটা সবার সেম, বয়স উচ্চতা অনুযায়ী মাপা হবে। চোখের দৃষ্টি হচ্ছে ছয় ছয় থাকতে হবে। বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক, সাঁতার জানতেই হবে। অবিবাহিত, তালাকপ্রাপ্ত নয়, তালাকপ্রাপ্ত হলে কিন্তু হবে না এখানে। বয়স পয়লা জুলাই দু হাজার পঁচিশ, নাবিকের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছর হতে হবে এবং এমওডিসির ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর হলে অ্যাপ্লিকেশন করতে পারবে। একটা কথা মনে রাখবে, পয়লা জুলাই দুই হাজার পঁচিশ, পয়লা জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে তোমার বয়সটা এই লিমিটের মধ্যে থাকতে হবে, এর বাইরে হলে কিন্তু হবে না। তো তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি কোন জেলার কবে পরীক্ষা এগুলো লেখা আছে। তার আগে আমরা দেখে নিচ্ছি এখানে আবেদন করতে কোথায় যেতে হবে। আবেদন করতে তুমি অনলাইনে গুগলে গিয়ে তুমি সার্চ করবা W W dot join navy dot mail B D লিখে সার্চ করার পর একটা ওয়েবসাইট আসবে, সেখানে প্রক্রিয়াধীনভাবে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবা। তবে অ্যাপ্লিকেশন ফি লাগতেছে তোমার তিনশত টাকা। তো তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে কোন কোন জেলার কবে পরীক্ষা হবে সেগুলো দেওয়া আছে, কাইন্ডলি এগুলো তোমরা একটু দেখে নিও। তো তারপর হচ্ছে আমরা জেনে নিই অনলাইনে আবেদনের তারিখ সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ এবং বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ, প্রায় এক মাসের মতো সময় পাচ্ছ। এই সময়ের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করতে হবে। তোমরা যারা অ্যাপ্লিকেশন করবা দ্রুত অ্যাপ্লিকেশন করে ফেলো। আমাদের এই চ্যানেলে নিয়মিত নেভির ভিডিও আসবে। তো আমাদের প্রধানস একাডেমি এবং বিডি নেভি এই চ্যানেলে নিয়মিত নেভি নিয়ে কাজ করে থাকি। তো আমাদের সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে পারো। এই ভিডিও ডিসক্রিপশনে আমরা আমাদের ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আমাদের ফলো করে রাখতে পারো।